আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সংঘাত নয় সংলাপ অনুষ্ঠানে। আজকে আমাদের সঙ্গে অতিথি হিসেবে উপস্থিত আছেন তরুণ ইউসুফ, লেখক এবং রাজনৈতিক বিশ্লেষক। তরুণ ভাই, আপনাকে স্বাগত স্টুডিওতে।
নায়ক ভাই, আপনাকে শুভেচ্ছা।
আপনার সঙ্গে আজকে আলোচনার মেইন বিষয় হলো চীন সফরে গেছেন ভারতের প্রধানমন্ত্রী narendra modi, এবং এটা খুব ভারতেও আলোচিত হচ্ছে, Bangladesh এও টুকটাক তো আমরা করি আলোচনা, এবং চীনের সঙ্গে ভারতের সম্পর্কটা খুবই শত্রুতাপূর্ণ আমরা জানি, কিন্তু হঠাৎ করে তিনি সেখানে গেলেন ট্রাম্পের সঙ্গে একটা বিবাদে জড়িয়ে, এবং আবার সেখানে সামরিক কুচকাওয়াজ হয়েছিল, মানে বিশ্বের ইতিহাসে এরকম কুচকাওয়াজ কম দেখা যায়, চীনের সব ভয়ঙ্কর অস্ত্রশস্ত্র নিয়ে এরকম অবস্থা। তো সেই সমস্ত প্রদর্শনীতে আবার উনি ছিলেন না, মানে এই সফরটাকে কিভাবে মূল্যায়ন করবেন, মানে কি কেন গেলেন, আবার সফল না ব্যর্থ, কিভাবে কিভাবে দেখতে দেখতে চান আপনি?
আসলে খুবই জটিল একটা বিষয় এটা। আমরা যে আলোচনা করছি সেই আলোচনার চেয়েও জটিল অবস্থায় আসলে আছেন মনে হয় ভারতের প্রধানমন্ত্রী narendra modi। কি প্রেক্ষিতে আসলে narendra modi চীনে গিয়েছেন সেটা আমরা জানি যে তার পরম বন্ধু এবং অন্যতম নির্ভরতার জায়গা donald trump এবং আমেরিকা, তার কাছে যখন শুল্কের বাজার যাচাই করতে গিয়ে সেই সেখানে মার খেয়েছেন, সেই জায়গায় গিয়ে narendra modi যখন দেখলেন যে বিপদ, ডোনাল্ড ট্রাম্পকে কোনোভাবেই বাগে আনা যাচ্ছে না, তখন তিনি চীনে গেলেন। আমরা যদি একটু ভারত এবং চীনের পারস্পরিক সম্পর্কের দিকে তাকাই তাহলে একটা অদ্ভুত বিষয় লক্ষ্য করব। আমরা দেখি যে দেখেন, পৃথিবীতে প্রায় সাত ভাগ মানুষ এই এশিয়াতে বাস করে, তার মধ্যে দুইশো আশি কোটি মানুষের বাস এই দুইটা দেশে। একজনকে বলা হয় হাতি, আরেকজনকে বলা হয় ড্রাগন। তো প্রতিবেশী হলেও তারা কিন্তু একে অপরের চরম প্রতিদ্বন্দ্বী। উনিশশো বাষট্টি সালে তাদের বড় একটা যুদ্ধ হয়েছিল। আহ তারপরে দুই হাজার বিশ সালে গলওয়ান নিয়ে তারা কিন্তু বড় একটা সংঘর্ষে জড়িয়েছিল, যুদ্ধ বেঁধে যাবে।
এবং অনেকে ধরে নিয়েছিল যুদ্ধ বেঁধেই যাবে মনে হয় পরবর্তী
সাড়ে তিন হাজার কিলোমিটার তাদের একটা সীমান্ত আছে এবং সেই সীমান্তের কিন্তু একটা বিরোধ আছে। ছেষট্টি বছর ধরে দালাই লামা তাদের দেশে বাস করে এবং সেটা নিয়ে চীনের কিন্তু বড় একটা আপত্তির জায়গা আছে।
আপত্তি জায়গা,
পাকিস্তান ভারতের চিরশত্রু, সেই চিরশত্রুর সাথে কিন্তু আপনার আহ চীনের খুব ভালো সম্পর্ক। তো এত কিছু কাটিয়ে narendra modi চীনে গিয়েছেন। কেন গিয়েছেন? প্রথম কথা হলো যে ভারত কিন্তু দুই ধরনের অর্থনীতির জন্য দুইটা দেশের উপর নির্ভরশীল। সে রপ্তানির জন্য ভীষণভাবে নির্ভরশীল যুক্তরাষ্ট্রের উপরে, আবার আমদানির জন্য তারা কিন্তু ভীষণভাবে নির্ভরশীল চীনের উপরে। যদিও চীন তাদের জন্য একটি শত্রু ভাবাপন্ন রাষ্ট্র, কিন্তু বিলিয়ন ডলারের তাদের বাণিজ্য, একশো সাতাশ কোটির বাণিজ্য তাদের মধ্যে হয়, যার মধ্যে একশো তেরো কোটি বাণিজ্য আমদানির, এবং যে আমদানিগুলো না করলে নেয় ভারতের অর্থনীতি ধসে যাবে সেই আমদানি যদি বন্ধ করে দেয়।
বিলিয়ন ডলারের বাণিজ্য, ইন্ডাস্ট্রির ক্ষেত্রে বড় ধরনের, কনজিউমার মার্কেট তো আছেই,
ইন্ডাস্ট্রির ক্ষেত্রে বড় ধরনের কনজিউমার মার্কেট তো আছেই। তো সব মিলিয়ে আসলে অনেকটা গ্যারা করে পড়ে narendra modi ভারতে গিয়েছিলেন, কিন্তু ভারতে গিয়ে আসলে খুব বেশি, সরি চীনে গিয়েছিলেন এবং চীনে গিয়ে খুব বেশি যে লাভ হয়েছে বলে মনে হয় সেটা ভারতের লোকজনও কিন্তু মনে করছে না।
হ্যাঁ, চীনে চীনে গিয়েছেন,
কারণ চীন থেকে আসার পরপরই আমরা একটা নিউজ দেখলাম যে পাকিস্তান, যা যেটা তার সবচেয়ে বড় শত্রু, তার সাথে একুশটা চুক্তি করেছে এবং পঁচাত্তর বিলিয়ন ডলারের একটা বাণিজ্য চুক্তি তাদের মধ্যে হয়েছে।
বিরাট ইয়ে।
তার মানে খুব বেশি যে এইখানে তার কোনো একটা অর্জন হয়েছে তা না, তবে খানিকটা মার্কিন প্রেসিডেন্টকে ভড়কে দেয়া গেছে, এই অর্জনটা আপনি বলতে পারেন।
মানে আপনি বলতে চাইছেন যে ট্রাম্পকে শিক্ষা দেওয়া যে তুমি আমার উপর শুল্ক আরোপ করেছো, আমার বাণিজ্যের ক্ষতি হচ্ছে, তাহলে তুমি যদি আরো চাপ দাও তাহলে আমি চীনের দিকে চলে গেলাম, মানে এই শিক্ষা দেওয়ার জন্য আসলে এই ফর্মুলা কি কাজ করবে আসলে?
কিন্তু কিন্তু এই শিক্ষাটা দেওয়ার এই শিক্ষাটা আমি দ্বিতীয় প্রশ্নেই আসতেছিলাম যে আসলে এই শিক্ষাটা দেওয়ার সক্ষমতা আসলে কি ভারতের আছে? আমার কাছে মনে হয় নাই। আপনি দেখেন, আমি আগে বলেছি যে চীন চীনের কাছে যেমন আমদানি নির্ভরতা আছে, তেমনি রপ্তানি বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু যুক্তরাষ্ট্রের উপর ভীষণ রকম নির্ভরতা আছে আপনার ভারতের। একশো একত্রিশ বিলিয়ন ডলারের বাণিজ্য হয় যুক্তরাষ্ট্রের সাথে, তার মধ্যে আপনার প্রায় একাশি বিলিয়ন ডলারের উপরে তারা হলো রপ্তানি করে, মাত্র ছয়চল্লিশ বিলিয়ন ডলার তারা হলো আমদানি করে। অর্থাৎ যুক্তরাষ্ট্রের উপরে ভারতের অনেক ধরনের ইন্ডাস্ট্রি আছে যার নির্ভরতা আছে।
ব্যাপক নির্ভরতা।
সুতরাং এবং পাশাপাশি এই অঞ্চলের যে রাজনৈতিক দাদাগিরি ভারত করে থাকে সেটা কিন্তু যুক্তরাষ্ট্রের মাধ্যমে করে থাকে।
এখানে কি মোদির একটা মিস ক্যালকুলেশন দেখছেন যে ট্রাম্প তো এই হিসাব নিকাশ করেই তার উপর শুল্ক আরোপ করেছেন যে আমি আমি মানে এই চাপটা তো উনি এটা হিসাব নিকাশ করেই দিচ্ছেন যে ভারতের দিক থেকে তাকে ওইভাবে তো সংকটে ফেলা যাবে না। মোদি কি এই ক্যালকুলেশন ভুল করেই কি চীনের দিকে গেল, কি হটকারী করলেন বলে মনে হয়?
আসলে
বাণিজ্যের জায়গাটা থেকে চিন্তা করলাম।
বাণিজ্যের জায়গা, রাজনীতির জায়গা এবং এই যুক্তরাষ্ট্রের মাধ্যমে কিন্তু পুরো পশ্চিমা বিশ্বের কাছে ভারতের একটা গুরুত্ব আছে।
এখন রাশিয়ার তেল কিনে যেটা আমেরিকা বলছে, সেই দুই নৌকায় পা দিয়েই সর্বনাশটা তাহলে হয়ে গেল তাদের।
হ্যাঁ, এটা একটা বিষয় যে রাশিয়ার তেল কিনে। আরেকটা বিষয় দেখেন যে যখন ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প আসলে একজন রাজার মতো আচরণ করে, সে সবসময় চায় যে সে প্রভু এবং অন্য সবাই ভৃত্য, এবং এই বন্ধুদের এই বন্ধু তুমি কিন্তু ডমিনেন্ট, আমি ডমিনেন্ট, তুমি সাপ্রেসড বন্ধু।
মানে বন্ধুত্বের ওই জায়গাটা বলতে আসলে কিছু নেই, আপনি বলেন
উনি কিন্তু দেখেন এই যে ভারত এবং পাকিস্তানের যে একটা সম্প্রতি সংঘর্ষ হয়ে গেল, সেই সংঘর্ষের সময় যখন সে দাবি করলো যে এই সংঘর্ষটা থামিয়েছে সে নিজে, পাকিস্তান কিন্তু সে জানলো তার সক্ষমতা নাই, সুতরাং তার কাছে সে মাথা নত করে বললো যে হ্যাঁ, এটার সমস্ত কৃতিত্ব আসলে ডোনাল্ড ট্রাম্পের।
ট্রাম্পের
কিন্তু যেহেতু ভারত উদীয়মান একটা শক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে চায় এবং চরম জাতীয়তাবাদী একটা রাষ্ট্র, সুতরাং তাদের এটা বলার সুযোগ নাই।
সেই সক্ষমতা তার থাকুক বা না থাকুক,
কিন্তু সক্ষমতা থাকুক বা না থাকুক, তারা অল টাইম গলাবাজি করবে যে না, আমাদের সেই সক্ষমতা আছে। তারা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সেই বিষয়টাকে স্বীকার করে নাই এবং এতে কিন্তু সে ভীষণ রকম ক্ষুব্ধ হয়েছে এবং এটার একটা ক্ষুব্ধতারও বহুত প্রকাশ যে না, তার যে রাজনৈতিক দাদাগিরি এটা কিন্তু সে ভারত মেনে নেয়নি।
ভারতের এক্ষেত্রে কি মানে প্রতিবেশীদের সঙ্গে পলিসিটারও একটা দেখেন যে তার যে নাইবারিং কান্ট্রিগুলোর সঙ্গে তার যে পলিসিটা, মানে এই প্রতিবেশী দেশগুলো যদি তার সঙ্গে থাকতো সেক্ষেত্রেও তো সে একটা বিশ্ব শক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারতো যে এই দেশগুলো অন্তত তার সঙ্গে আমার সম্পর্ক এমন আছে যে তারা আমার সঙ্গে আছে, তো তার সঙ্গে তো প্রতিবেশীরাও নেই।
অবশ্যই অবশ্যই খুবই অবিশ্বাসের সম্পর্ক। আপনি দেখেন যে বাংলাদেশের মানুষেরা এবং বাংলাদেশের সরকার, বর্তমান সরকার তাদেরকে বিশ্বাস করে না। অন্যান্য যে শ্রীলঙ্কা বলেন, তারপরে নেপাল, ভুটান, তারপরে মায়ানমার সহ অন্যান্য সবার সাথে তার একটা দ্বৈরথ সম্পর্ক, এবং চীনের সাথে তো একটা বড় প্রতিযোগিতা, প্লাস আপনার পাকিস্তানের সাথে পুরো একটা শত্রুতা, অর্থাৎ ভারত পুরো ঘিরে আছে একটা শত্রুভাবাপন্ন অবস্থায়।
সেটাই এখন এখানে আরেকটা বিষয় সামনে আসছে, ট্রাম্প ভারতের বিরুদ্ধে আরো কঠোর পদক্ষেপ নেবেন কিনা তার সঙ্গে আমি একটু যোগ করি যে ট্রাম্পের দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, একজন হচ্ছেন তার একজন উপদেষ্টা, তিনি বলছেন যে মোদি যে বৈঠক করলেন কি চীনে এটা খুবই লজ্জাজনক হয়েছেন, যুক্তরাষ্ট্রের প্রভাবশালী একজন উপদেষ্টা। আর ট্রাম্পের যে অর্থমন্ত্রী তিনি বলছেন আগামী দুই মাসের মধ্যে কিন্তু ভারতকে যুক্তরাষ্ট্রের কাছে ক্ষমা চাইতে হবে। ব্লুমবার্গ এক সাক্ষাৎকারে তিনি এই কথা বলছেন। মানে ট্রাম্পকে আরো ক্ষিপ্ত হয়ে ভারতের উপরে পঞ্চাশ শতাংশ জায়গায় শুল্ক সহ আরো বিভিন্ন ধরনের চাপ দিতে পারেন বলে মনে হয়।
ভারতের উপরে যদি যুক্তরাষ্ট্র পঞ্চাশ শতাংশের উপরে আর শুল্ক নাও আরোপ করে, এইটাই যদি কন্টিনিউ করে, এটাই অনেক ধরনের বড় শাস্তি হয়ে যাবে। আপনি এই যে মুডিস একটা সংস্থা আছে যারা সাধারণত ঋণমানকে রেটিং করে সারা পৃথিবীতে, তারা কিন্তু একটা ভবিষ্যৎবাণী করেছে যে এই অবস্থা চলতে থাকলে ভারতের অর্থনীতি যে গ্রোথ, সেই গ্রোথটা ছয় পার্সেন্টের নিচে নেমে আসবে। পাশাপাশি বর্তমানে যে বিভিন্ন দেশে এই যে ভারতের পোশাক শিল্প সহ অন্যান্য শিল্প, যে শিল্পগুলোর রপ্তানির উপর নির্ভরশীল, সেই শিল্পের প্রায় পঞ্চাশ লাখ মানুষ বেকার হওয়ার পথে। এবং আরেকটা জিনিস দেখেন, আসলে ট্রাম্প কি চাইছে? ট্রাম্প শুধু কিন্তু এটাই, এটার জন্যই তার উপর রাগে নাই। সে বলছে যে না, তোমাদের সাথে একটা বাণিজ্য ঘাটতি আছে এবং আপনি জানেন যে যুক্তরাষ্ট্রের কিন্তু কিছু রাজ্য আছে প্রচুর পরিমাণ সেখানে কৃষি পণ্য হয়। ভারতের একশো চল্লিশ কোটির জনসংখ্যা, সেই জনসংখ্যার যে বাজার, সেই বাজারে ট্রাম্প ঢুকতে চাইছে তার কৃষি পণ্য নিয়ে, কিন্তু ভারতের সেই বাস্তবতা কিন্তু নাই। আপনি দেখেন সেখানকার এই ভারতের যদি এই বিশেষ করে ডেইরি এবং কৃষির উপর পঁচিশ শতাংশ আপনার তার অর্থনীতি নির্ভর করে, এবং ভারত ইয়ার পণ্য, যুক্তরাষ্ট্রের পণ্য যদি কোনোভাবে সেখানে ঢুকে যায়, প্রায় সত্তর কোটি লোক ভারতের সেখানে ক্ষতিগ্রস্ত হবে। সত্তর কোটি লোক, আপনি বিশ্বাস করেন, সেখানে যে ভারতের দুধ তার দাম কমে যাবে, কৃষি পণ্যের দাম কমে যাবে। অর্থাৎ আসলে উভয় সংকটে, যদি খুলে দেয় সেক্ষেত্রে ট্রাম্প খুশি হবে, কিন্তু তার অর্থনীতি ধসে পড়বে। আবার যদি বন্ধ করে দেয় ট্রাম্প অখুশি হবে এবং তার উপর আরো বেশি বিভিন্ন কিছু অবরোধ আরোপ করবে, সেক্ষেত্রেও কিন্তু ভারত ক্ষতিগ্রস্ত হবে। অর্থাৎ উভয় সংকটের ভিতরে আছে ভারত এই জায়গায়।
সার্টেনলি। এখন একটু অন্য অ্যাঙ্গেলে যাই, মানে ভারতের বা মোদির তো এই করুণ দশা, দেশের ভিতরেও তিনি চাপের মধ্যে আছেন।
জি,
ট্রাম্পের যদি পয়েন্ট অফ ভিউতে দেখি, ট্রাম্পও কি কিছুটা বন্ধুহীন মনে হচ্ছে আপনার কাছে? ভারত তো এই অঞ্চলে তার একটা মিত্র ছিল আমরা জানি, সে নাই, রাশিয়ার সঙ্গে তার শত্রুতা আছে, চীনের সঙ্গে তার শত্রুতা আছে, ইউরোপের সঙ্গে তার এই ইউক্রেন যুদ্ধ নিয়ে শুল্ক নিয়েও একটা টানাপোড়েন যাচ্ছে, কানাডার সঙ্গে তার একটা খোঁচাখুচি যাচ্ছে। মানে ট্রাম্প আসলে কি চাইছেন? মানে ট্রাম্পকে হয়তো বা ভারতের মোদির মতো তাই করতে হবে না, তার অর্থনীতি অনেক শক্তিশালী, আহ সেটা একটা দিক আছে, কিন্তু আসলে ট্রাম্প কি বন্ধুহীন কিনা হয়ে পড়ছেন কিনা,
ট্রাম্প ট্রাম্প আচ্ছা ট্রাম্প অবশ্যই বন্ধুহীন, কারণ সারা পৃথিবীর মানুষ ট্রাম্পকে নিয়ে আসলে বিপদে আছে। তার যে সবচেয়ে বন্ধু রাষ্ট্র এবং ইউরোপ, ইউরোপ যে ইউরোপ অনেকাংশে যুক্তরাষ্ট্রের উপর নির্ভরশীল, ধীরে ধীরে তারা এখন চিন্তা করছে যে তাদের নিজস্ব সক্ষমতাগুলো বাড়াতে হবে, বিশেষ করে নিরাপত্তার ক্ষেত্রে তারা ট্রাম্পকে বিশ্বাস করছে না। কানাডা এত ঘনিষ্ঠ একটা মিত্র, নিউজিল্যান্ড সহ অন্যান্য যে স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রির মিত্রগুলো, তারা কিন্তু ট্রাম্পকে নিয়ে অনেক বেশি এখন সন্দিহান। পাশাপাশি এশিয়াতে তার যে বন্ধু ছিল সেই বন্ধুগুলো কিন্তু ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। অর্থাৎ ট্রাম্প অলরেডি কিন্তু বন্ধুহীন হয়ে গেছে এবং তার যে শত্রুরা, শুধু বন্ধুহীন না, তার যে শত্রুরা, সেই শত্রুদের কিন্তু একত্রিত করে একটা প্ল্যাটফর্মের ভিতরে অলরেডি ট্রাম্প নিয়ে এসেছে। এটা কিন্তু আসলে এক প্রকার বিপদই আমাদের সময় বলে।
কতটা সফল হবে সেটা সময় বলে দেবে। কিন্তু এতে কি যুক্তরাষ্ট্রের বা ট্রাম্পের বিশেষ কোনো ক্ষতি দেখছেন? মানে যুক্তরাষ্ট্র যেমন মোদির বা ভারতের উপরে যখন এই শুল্ক আরোপ করলো, ভারত কিন্তু কাঁপাকাঁপি করছে, বাংলাদেশের উপরে যখন শুল্ক, বাংলাদেশও খুব বিপদে পড়ে গেছে, কাঁপাকাঁপি অবস্থা। তো এখন এই বন্ধুহীন হলে কি ট্রাম্প বা যুক্তরাষ্ট্রের জন্য কোনো চ্যালেঞ্জ তৈরি হবে কিনা?
বন্ধুহীন হলে অবশ্যই চ্যালেঞ্জ হবে। দেখেন সারা পৃথিবীতে আমেরিকার যে হেজিমনি আছে সেই হেজিমনি কিন্তু ধীরে ধীরে চলে যাচ্ছে, মধ্যপ্রাচ্য থেকে ধীরে ধীরে চলে যাচ্ছে, তারপরে আফ্রিকা থেকে চলে গেছে, এশিয়া থেকে চলে যাচ্ছে, অর্থাৎ ইসরায়েল কথা শুনছে না।
ইসরায়েল কথা শুনছে না,
অর্থাৎ যেমন আমরা ব্রিটিশ সাম্রাজ্য যখন অস্তমিত হয়েছিল তখন বিভিন্ন জায়গা থেকে তাদের গুটিয়ে আসতে হচ্ছিল, আমার কাছে মনে হচ্ছে কিন্তু আমেরিকা সেই গুটিয়ে আসার সময় কি হলো তাহলে আমি জানি না যে এটা সাময়িক না এটা দীর্ঘস্থায়ী হবে, তবে একটা সম্ভাবনার জায়গা অথবা কোনো ম্যাজিক আছে নাকি, একটা কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে।
অথবা কোনো ম্যাজিক আছে কিনা কিছু ঘুরে দাঁড়াবে।
এবং ট্রাম্পের মাধ্যমে কি সেই সাম্রাজ্যের পতন হবে, এটা আসলে হতেও কিন্তু পারে এবং এগিয়ে গেছে।
চীন কিন্তু অনেক ক্ষেত্রেই অনেক বিষয়ে লিড দিচ্ছে।
এবং আপনি চিন্তা করেন যে রাশিয়ার মতো এত বড় একটা শক্তি, তারাও এসে অনেকাংশে নির্ভর করছে কিন্তু চীনের উপরে। যদিও রাশিয়া স্টিল now তারা মনে করে যে না, তারা সমানে সমানে বন্ধুত্বটা টিকিয়ে রেখেছে, হ্যাঁ রাশিয়ার সেই সক্ষমতা আছে, কিন্তু অনেকাংশেই কিন্তু নির্ভরশীল।
এবং সাউথ এশিয়ার অনেকাংশেই কিন্তু নির্ভরশীল, আফ্রিকায় নির্ভরশীল, মধ্যপ্রাচ্যে চীনের ব্যাপক একটা প্রভাব বলয় সৃষ্টি হচ্ছে।
চীন নিয়ে আমরা আরো বিশেষভাবে কথা বলবো পরবর্তীতে, কিন্তু আর একটা বিষয় এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রসঙ্গে একটু থাকি। ভেনেজুয়েলার কাছে মার্কিন যুদ্ধ জাহাজ, এবং কয়েকদিন ধরে ইন্টারন্যাশনাল গণমাধ্যমে খুব একটা আসছে না, আল জাজিরা একটা প্রতিবেদন করেছে যে ভেনেজুয়েলার আকাশে মার্কিন যুদ্ধ বিমান এবং আট দশটা যুদ্ধ বিমান ইতিমধ্যে মোতায়েনের নির্দেশ দেওয়া আছে, এবং অনেকে শঙ্কা করছেন যে ভেনেজুয়েলার সঙ্গে একটা আক্রমণ বা যুদ্ধ বেঁধে যেতে পারে আমেরিকার। আপনি নিশ্চয়ই খোঁজ রাখছেন বিষয়টা।
হ্যাঁ, সম্প্রতি আপনি দেখেছেন, নিশ্চয়ই দেখেছেন নাহিদ ভাই, আপনি অনেক খোঁজ খবর রাখেন যে ভেনেজুয়েলার কাছে একটা ট্রলারকে গুলি করে এগারো জনকে মেরে ফেলা হয়েছে। তাদের বলা হয়েছিল যে এটা মাদক ব্যবসায়ী, কিন্তু সেটা কিন্তু ভেনেজুয়েলার জলসীমার মধ্যে ছিল। এইটা কিন্তু ভেনেজুয়েলার একটা সার্বভৌমত্বে আঘাত বলা যায়। দ্বিতীয়ত হলো ভেনেজুয়েলা সহ লাতিন আমেরিকার পুরো জায়গাটাই কিন্তু আমেরিকা বিরোধী, এবং সেখানে কিন্তু একটা সময়ে প্রচন্ড রকম বামপন্থীদের উত্থান ছিল এবং স্টিল now তাদের মধ্যে কিন্তু একটা বামপন্থার ভাবধারা আছে, যেখানে যার প্রচন্ড বিরোধী আসলে মার্কিন যুক্তরাষ্ট্র তথা বর্তমান প্রেসিডেন্ট। সুতরাং এইখানে সবসময় একটা টেনশন তো ছিলই, তো বর্তমানে টেনশনটা এই ভেনেজুয়েলা কেন্দ্রিক, সেই টেনশনটা মনে হয় আরো বেড়েছে।
তো এখন যুক্তরাষ্ট্র হামলা করলে তো ভেনেজুয়েলার সরকারের পতন নিঃসন্দেহ হবে। ভেনেজুয়েলার কি সেই সক্ষমতা আছে ফাইট ব্যাক করার?
না, ভেনেজুয়েলার সেই সক্ষমতা নেই, কিন্তু আসলে আহ এইখানে কিন্তু ভেনেজুয়েলারও অনেক ধরনের বন্ধু আছে, তারাও সেই যুদ্ধটাকে মেনে নিবে কিনা, কিংবা পুরো বিশ্বের যে বিষয়টা সেই বিষয়টার সরাসরি ট্রাম্প আবার অন্য কোনো যুদ্ধে জড়াবে কিনা, যেখানে সে যুদ্ধ বন্ধ করতে চায়, এটাও একটা ভেবে দেখার বিষয়।
আমি দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করার প্রেক্ষাপটে এইসব বিষয়ে তো খোঁজ খবর রাখি, আপনিও রাখেন নিশ্চয়ই। আমার কেন জানি ট্রাম্পের যে সাম্প্রতিক পদক্ষেপ, তাতে কেন জানি মনে হচ্ছে যে তিনি এই ইউক্রেন যুদ্ধ থামাতে চান এবং আরো অনেকগুলো ভারত পাকিস্তান যুদ্ধটাও তিনি মোটামুটি থামিয়ে দিলেন, যে হামলা সংঘাত হলো। উনার ভেনেজুয়েলাকে নিয়ে ওনার বিশেষ কোনো মানে মনের ভিতরে কোনো কিছু কাজ করছে কিনা দীর্ঘদিন ধরে,
পুরো লাতিন আমেরিকা নিয়ে কাজ করছে। ব্রাজিলের যে বর্তমানে লুলা ডি সিলভা, উনি কিন্তু প্রচন্ড রকম আমেরিকা বিরোধী। আপনার আর্জেন্টিনা সরকার প্রচন্ড রকম আমেরিকা বিরোধী।
তার উপর অনেক চাপ যাচ্ছে।
আপনার হলো ভেনেজুয়েলা প্রচন্ড রকম বিরোধী। আপনি জানেন যে এই চে গুয়েভারার জন্ম হয়েছিল আপনার আর্জেন্টিনা থেকে এবং লাতিন আমেরিকার সন্তান সে, একটা বড় ধরনের প্রভাব কিন্তু লাতিন আমেরিকায় সেখানে আছে। সবসময় কিন্তু এই আপনার লাতিন আমেরিকা বিরক্ত আমেরিকাকে নিয়ে, এবং আমেরিকা কিন্তু সবসময় একটা আগ্রাসী মনোভাব লাতিন আমেরিকার উপর চালিয়েছে। সুতরাং এটা খুব স্বাভাবিক আসলে
সেটাই এখন আবার একটা যুদ্ধের ফ্রন্ট খোলে কিনা সেটাও আমাদের দেখার বিষয় আছে।
দেখার বিষয়।
আর একটু ভারত প্রসঙ্গে ফিরি একটু ভিন্নভাবে, সেটা হচ্ছে যে ভারতে বাংলা বেশ চাপেই আছে বলা যায়, বাংলায় কথা বলি বাংলাদেশি বলে ফেরত পাঠানো হচ্ছে। তো মমতা এখন এই বাঙালি জাতীয়তাবাদ মানে বাংলাকে কেন্দ্র করে জাগিয়ে মোদিকে একটু কুপোকাত করার চেষ্টা করছেন। মমতা সবার সাথে কথা বলেছেন, গলা কাটলেও বাংলায় কথা বলবেন, এবং মোদিকে বলেছেন চোর।
এই বাংলায় ভর করে কি শেষ পর্যন্ত মোদীকে উনি পরাস্ত করতে পারবেন, নাকি বিজেপির যে আগ্রহ যে ছড়িয়ে পড়ছে সারা ভারতেই পারবেন কিনা?
না, আমার মনে হয় বিজেপির জয়রথ এখানে এসে স্টপ হতে পারে। কারণ আপনি দেখেন পুরো ভারতবর্ষ জুড়ে আপনার এই বিজেপি বিরোধী একটা হাওয়া, এবং এই যে হিন্দুত্ববাদের আগ্রাসন, এই যে হিন্দির আগ্রাসন, এটা নিয়ে কিন্তু পুরো ভারতই সরব, এবং বাংলাকে সবসময় হিন্দি একটা আগ্রাসী বলয়ের মধ্যে রেখেছে। বিজেপি কোনোভাবেই বাংলাতে কখনোই ভালো কিছু করতে পারে নাই, কিন্তু তাদের কিন্তু একটা মাঝখানে একটা সম্ভাবনার সৃষ্টি হয়েছিল, কিন্তু সেই সম্ভাবনাটা এই বাংলা ভাষা কেন্দ্রিক এবং বাংলাদেশি কেন্দ্রিক আরো বেশি পরিমাণ কিন্তু সেখানে স্তীমিত হয়ে যাবে।
সোফার না বাংলা ইস্যুতে।
আপনি দেখেন যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মতো এত বড় মাপের একজন ফিল্ম স্টার, তিনিও কিন্তু বলছেন যে না, আমাদের লড়তে হলে বাংলার যদি জন্য যদি এখন লড়তে হয় তাহলে কিন্তু লড়তে হবে। সেখানে কিন্তু একটা সাংস্কৃতিক বিপ্লবও এই রাজনৈতিক বিপ্লবের পাশাপাশি শুরু হচ্ছে। অর্থাৎ বাংলাকে তারা একটা বিচ্ছিন্ন করতে চেয়েছিল, কিন্তু বাংলা কিন্তু ধীরে ধীরে আরো একসাথে হচ্ছে এবং প্রবল পরিমাণ কিন্তু মোদী বিরোধী তথা বিজেপি বিরোধী তথা হিন্দুত্ববাদ বিরোধী একটা হাওয়া সেখানে ইয়ে হচ্ছে।
এবং মমতার বিরুদ্ধে অনেক ধরনের দুর্নীতি সহ নানান ধরনের অভিযোগও ছিল। এখন দেখা যায় বাংলাকে ভর করে উনি আবার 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 একটা জাগরণ বা আমরা রাজনীতিতে আমরা দেখছি।
উনি সেই জিনিসটাগুলো কিন্তু করে ফেলছে।
এর সঙ্গে একটু যোগ করি তরুণ ভাই, আপনি ওটাও খেয়াল করবেন নিশ্চয়ই, আহ বিশ্ব রাজনীতিতে আপনার মনোযোগ আছে। দক্ষিণে চিত্রনায়ক যে বিজয়, উনি মোদির বিরুদ্ধে বেশ সরব হয়েছেন। হ্যাঁ, তো ওনার কতটুকু সফল হওয়ার চান্স দেখেন? এবং উনি বলছেন যে ওনার মোদির বিরুদ্ধে ওনার আদর্শিক লড়াই।
থালাপতি বিজয় আমার খুব প্রিয় একজন অভিনেতা, আমি অনেক মুভি তার দেখেছি।
যে হ্যাঁ, বড় অভিনেতা, এবং তার সেই সমাবেশ নিয়ে Bangladesh গণমাধ্যম বেশ সোচ্চার, অনেক মানুষ হয়েছেন সেখানে,
সোচ্চার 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 এবং সারা পৃথিবীতেই এই বিজয়ের এই খবরটা কিন্তু ছড়িয়ে গেছে। হ্যাঁ, দক্ষিণ সবসময় আপনার প্রগতিশীল একটা জায়গা, এবং শুধু তাই নয়, দক্ষিণ সবসময় উত্তর দ্বারা আপনার সাপ্রেস থাকে রাজনীতির ক্ষেত্রে, এবং তারা প্রবল প্রতিরোধের মাধ্যমে এই যে উত্তরের আগ্রাসন তথা হিন্দির আগ্রাসন তথা হিন্দুত্ববাদের আগ্রাসন সেটা কিন্তু ঠেকিয়ে দিয়েছে। আপনি দেখেন যে একজন ফিল্ম স্টার কি পরিমাণ জনপ্রিয় হলে তার দুই আড়াই লাখ তিন লাখ মানুষ একটা সমাবেশে প্রচন্ড রকম জনপ্রিয়।
এবং মুসলিমদের ভিতরে তার জনপ্রিয়তা প্রবল।
শুধু মুসলিম না, সেখানে কিন্তু মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সমস্ত ধর্মের মানুষজন একসাথে হয়ে কিন্তু এই বিজেপি বিরোধী লড়াই থাকে।
এবং
সুতরাং এই থালাপতি বিজয়ের বিজয়ী হওয়ার সম্ভাবনা অনেক অনেক সম্ভাবনা
এবং ওনার এই লড়াইটায় খেয়াল করার বিষয় যে উনি যে লড়ছেন, মানে সেখানে কিন্তু মুসলিমের মুসলিমদের একটা মানে ডিসেন্ট একটা ভোট ব্যাংক আছে সেখানে, তারা তাকে সমর্থন দিচ্ছেন এবং উনি মোদিকেই টার্গেট করছেন যে তাদের যে রাজনীতি, মোদির যে রাজনীতি সেটাকে উনি টার্গেট করছেন।
আছে।
তো এখন এইদিকে বাংলার চাপ, ওইদিকে দক্ষিণে আবার এই যে বিজয়ের বা বিজয় থালাপতি ওনার যে চাপ, এই চাপে মোদি কি শেষ পর্যন্ত মোদি হারানোর চান্স দেখেন?
এবং এবং শুধু তাই না, তার নিজের দলের ভেতরেও কিন্তু তার একটা তার বিরুদ্ধে একটা অসন্তোষ গ্রো করছে।
আবার কংগ্রেস মাঝে মাঝেই কিন্তু তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের উত্তর খুঁজছে। রিসেন্টলি আবার কি একটা নিউজ দেখলাম যে না, কোনো একটা কারসাজির মাধ্যমে ভোট চুরি করেছে, ব্যাপক প্রচার করছে।
ভোট চুরি নিয়ে ব্যাপক তোলপাড় চলছে সেখানে,
অর্থাৎ কিন্তু প্রবল রকম প্রতিরোধের মধ্যে আছে।
মানে ঘরে বাইরে বিদেশেও চাপে উনি আছেন, ইয়ে নিয়ে দেশে।
এখন মানুষ কি ভাবছে সেটা আসলে দেখার বিষয়। তবে এই সময় এসে দেখা যাচ্ছে narendra modi আসলে অনেক বেশি চাপে আছে।
সূর্য সূর্য অস্তমিত যাওয়ার দিকে বিজেপি।
অস্তমিতে ব্রিটিশ সাম্রাজ্যের মতো, আমেরিকা সাম্রাজ্যের মতো মোদি সাম্রাজ্য
যাই হোক, আমরা কোনো সাম্প্রদায়িক শক্তিকেই তো আমরা চাই না যে তারা, কারণ আমরা চাই যে Bangladesh, ভারত, পাকিস্তান একটা সৌহার্দ্যের সম্পর্ক তৈরি হোক, এমন সরকার আসুক যেন জনগণের পক্ষে কথা বলবে।
পক্ষে কথা বলে
বিজেপি সরকারের সেই রকম কোনো অর্জনও আমরা দেখি না।
দেখে না।
তরুণ ভাই, আপনাকে ধন্যবাদ আপনার মূল্যবান পর্যালোচনার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ নাহিদ ভাই।
দর্শক, আজ এ পর্যন্তই, কথা হবে আবারও নতুন কোনো আলোচনা অনুষ্ঠানে। সবাই সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।